আজকে আমরা যাকে এখানে বরণ করতে এসেছি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সূর্য সৈনিক এবং জাতীয়তাবাদী ছাত্র দলের অন্যতম নেতা জনাব আব্দুস সালাম টিপু, সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে স্বৈরাচারী পুলিশের গুলিতে সে গুরুতরভাবে আহত হয়েছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে যে আমাদের মধ্যে জীবিত রেখেছেন এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি।
আমিন।
একই সঙ্গে আমরা বলতে চাই, আমাদের এই প্রিয় ছাত্ররা যারা বুকের তাজা রক্ত দিয়ে এবং যারা আহত হয়ে আমাদের এই বিজয়কে যারা ছিনিয়ে এনেছে, সেই বিজয়কে যেন আমরা ধরে রাখতে পারি।
ঠিক।
আমরা সকল ধরনের সন্ত্রাস, আমাদের বিশৃঙ্খলা যারা করবে আমরা ধরে নেব তারা এই বিজয়ের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আমরা এখন প্রমাণ করতে হবে আমাদের সকল কার্যক্রমের মধ্য দিয়ে এই আব্দুস সালাম টিপু রক্ত এবং অনেক শহীদের ছাত্রদের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা বিজয় এনেছি। এই বিজয়কে রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব।
চিনছি আমি, চিনছি আমি।
আমরা আব্দুস সালাম পিন্টুর সুস্বাস্থ্য কামনা করি এবং ইনশাআল্লাহ সে আরো সামনে দিকে যায় এবং জনগণের, এবং আমরা সেই সাথে বলতে চাই ছাত্রদল, যুবদল, বিএনপি নেতৃবৃন্দের প্রতি আপনারা প্রত্যেকে পাড়ায় পাড়ায় বিভিন্ন মহল্লায় আপনারা নজরদারি রাখবেন, যাতে কোনো ধরনের কুচক্রী মহল কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কিংবা সংখ্যালঘুদের বাড়িতে কিংবা কারো বাড়িতে দোকানপাটে হামলা, ভাঙচুর বা এই জাতীয় ঘটনার সঙ্গে যারা লিপ্ত থাকবে, আমরা বিএনপি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি তারা হবে আমাদের এই সংগঠনের বিরুদ্ধে, তাদেরকে আমরা গণদুশ্মন হিসেবে আখ্যায়িত করব।
সমস্যা হইতে পারে, ঠেলা ধাক্কা হইতে পারে, আমরা অন্য সামনে খারাপ।
আর আপনারা পরিষ্কার ভাষায় বলতে চাই, সেই সকল দুষ্কৃতিকারীদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা সম্মিলিতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।